5 বছর আগে নার্সারি থেকে দুটো গাছ কিনে এনেছিলাম বাসায় লাগাবো বলে। পেয়ারা গাছগুলো এনে বাসায় লাগিয়েও ছিলাম। খুব একটা যত্ন করতে পারিনি। অযত্নে অবহেলায় গাছগুলো প্রায় মরেই গিয়েছিল। তারপর একটা সময় ভাবলাম গাছগুলোকে একটু সময় দেই, একটু যত্ন করি। তখন থেকেই গাছগুলো একটু একটু করে বেড়ে উঠছিল। কয়েকদিন পর পর নতুন পাতা গজাচ্ছিল। 3 বছর পরেই হঠাৎ একদিন দেখতে পেলাম গাছে পেয়ারা ধরেছে। আমার আনন্দ আর দেখে কে। এবছর দুটো পেয়ারা গাছেই মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক পেয়ারা ধরেছে। সেখান থেকেই 3টে পেয়ারা পেরে এখন মরিচা লবণ দিয়ে মাখিয়ে খাচ্ছি। আমার পেয়ারাগুলো পাকলে ভেতরে লাল হয়, দেখতে এত সুন্দর লাগে। গোলাপি গোলাপি পেয়ারাগুলো পেরে লবণ মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি। আসলে খাওয়াটাই বড় কথা না, মনের সুখটাই বড়। এভাবে সম্পর্কের যত্ন করলেও কিন্তু সম্পর্ক সুন্দর হয়, এই গাছটির মতোই। গাছটি যেমন মরে যাচ্ছিল অনাদরে অবহেলায়, সম্পর্কের যত্ন নিলেও কিন্তু সম্পর্ক আপনাকে খুব ভালো একটা ভবিষ্যৎ দিবে।